আমরা এই মুহূর্তে আছি উখিয়া। উখিয়া থেকে আজকে আমরা এই মুহূর্তে আমাদের টাইপ বাইকার রয়েছে।
অবশেষে উখিয়া থেকে আমরা রওনা দিচ্ছি। আমরা চলে যাব প্রথমে রামু ক্যান্টনমেন্ট বাইপাস দিয়ে চলে যাব। ওইখানে গিয়ে আমরা রামু গিয়ে সকালে নাস্তা ওখানে সেরে নিব। ওখান থেকে আমরা মালুমঘাট পেলে হাঁসের দিঘি এখানে একটু রেস্ট নিব। যেতে যেতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে, আপনারা উপভোগ করতে থাকুন। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। আমরা এখন রামু বাজার, চৌমুহনী বাজারে এসে সকালে নাস্তা সেরে নিলাম সবাই। এখন আমরা চলে যাব।
হ্যালো বন্ধুরা, আমরা এখন এসে গেছি উখিয়া থেকে। সাথে তো পরিচয় করাই দিলাম না, যেহেতু আমরা ব্যস্ত ছিলাম। সো আপনার ফিলিং কেমন লাগছে আজকে?
Yes, I am feeling nice.
যেহেতু ওয়েদারও খুব ভালো যাচ্ছে, আমরা আসলে আমাদের মনের মধ্যে একটা ডাউট ফিল হয়েছিল সকালে, হুট করে আমরা বাইরে হওয়ার সময় বৃষ্টি এসে গেলো, সবার মন ভেঙে গেল। কিন্তু
লাগতেছে মানে লাইফের প্রথম এদিকে ঢুকতেছি, মানে আর বলার ভাষা নেই, সেই সেই একেবারে
বাসা নাই, আমরা
তাও আবার বৃষ্টি মাখা একটা দিন।
Looking like wow.
আসলে যার আমাদের ট্যুরের প্ল্যানিংটা ছিল ভালো, কিন্তু বৃষ্টির কারণে বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ ভালো।
কিন্তু সবাইরে আমি আটকাইয়া রাখছি। আমার জন্য আজকে হিসাবে বলতে গেলে আমাদের ট্যুরটা আজকে সাকসেসফুল হতে যাচ্ছে আমার জন্য আর আমাদের আমিন ভাইয়ের জন্য।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ফিলিং কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে সবার সাথে। আরো আমাদের যদি আরো কলিগরা আরো বন্ধুরা আসতো আরো ভালো লাগতো।
ইনশাআল্লাহ আমরা নেক্সট বিগ টিম প্ল্যান করবো।
ওয়েদারটা খুব সুন্দর আসলে, এই জন্য খুব ভালো লাগছে।
ধন্যবাদ আপনাদেরকেই। পুরাটা কেমন, যে দৃশ্যটা কেমন, লামা বান্দরবান কেমন দৃশ্য, আসলে খুব একটা, আমি দ্বিতীয়বার যাচ্ছি, এটা আমার দ্বিতীয়বার প্ল্যান। আর যারা যাচ্ছে সবাই নতুন, তাদেরকে নিয়ে যাবো ইনশাআল্লাহ, দেখাবো ওইখানে। পোয়ামুহুরীর উদ্দেশ্যে আমাদের টার্গেট হচ্ছে পোয়ামুহুরী কুরুকপাতা, যা আমরা বিভিন্ন স্থান পর্যটন স্থান দেখবো ইনশাআল্লাহ। তো খুবই স্মুথ, ভালো লাগতেছে, ওয়েদারও খুব ফ্যান্টাস্টিক। আর বলতে চলো একদিন ঘুরিয়ে আসি তাদেরকে, because কয়েক বন্ধু আমাদের আসতে চাইছিল না, যেহেতু ওরা বলতেছে যে কি করব, যদি আমরা বৃষ্টিটা একটু ফলো করতাম তাহলে আমরা আসতে পারতাম না। আমার দুজন বন্ধুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তাদের বৃষ্টির মধ্যেও তারা বাইর হয়ে গেছে। ইতিমধ্যে বাইর হওয়ার পরে তারা আমাদের সাথে যোগাযোগ করছে, আমরাও তাদের সাথে যোগাযোগ করার পরে ওরা আমাকে আবার ডেকে নিয়ে আনছে, না বৃষ্টি হোক সমস্যা নেই, আমরা বাইরে হবো, কারণ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা বর্তমানে আছি লামা উপজেলার মধ্যে ঢুকে গেছি, এটা লামা উপজেলা। তো আমরা আস্তে আস্তে আরো সামনে আগাবো, দেখি আপনাদেরকে সুন্দর সুন্দর যে পর্যটন স্পট লামা এবং আলীকদম এবং সাথে পোয়ামুহুরী সড়ক। আমাদের টার্গেট হচ্ছে পোয়ামুহুরী সড়কে যাব। তো আসলে লামা বলতে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, এটা হচ্ছে এক ধরনের গ্রাম অঞ্চল, পর্বত এলাকা, পাহাড়ি এলাকা, যা অনেক সুন্দর পাহাড়ের মাঝখানে।
আমরা এখন এসে গেছি লামা কিছুক্ষণ ভিউ পয়েন্ট। এখানে এসে আমরা কিছুক্ষণ উপভোগ করব, ভিউ নেব, ফটোশুট নিয়ে আমরা এখন চলে যাব। যেহেতু একটা পয়েন্ট স্পট এটা, তো সবাই চলে আসতেছে, আমিও চলে আসতেছি, আমার ট্রাভেল ভাইরাও চলে আসতেছে। এখন আমরা শুধু চলে যাব আলীকদম বাজারে, ওখান থেকে আমাদের পোয়ামুহুরী সড়কের উদ্দেশ্যে রওনা। দেখুন তারা কিভাবে চিল করতেছে, কি যে আনন্দ পায়। Alikadam cantonment public school and college, আমার মনে হয় এই আলীকদমে একটি কলেজ দালান পাট আছে, আর নেই।
আমরা এসে গেছি আলীকদম বাজারে, এখান থেকে আমরা খাবার খাবো, দুপুরে খাবার খাবো, তারপর ইনশাল্লাহ আমরা দেখি। ঢুকে দে, ইন্দি হাতত করে রাখ, ইন্দি রাখ। সালাম বহুদিন বয়স।
এখন আমরা চলে যাচ্ছি পোয়ামুহুরী সড়ক।
আমরা অনেক অবশেষে আমরা অনুমতি পেয়েছি, তাও আমাদেরকে সীমান্ত দিয়েছে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত, ওখান থেকে আমরা ঢুকতে পারবো। এরপরে আমরা ঢুকা যাবার নিষেধ করছে, তবু আমরা ইনশাআল্লাহ ভিতরে ঢুকি। প্রথমবার আসছিলাম আমি, ব্যাগ বা ঢুকতে দেই নাই, তাদের যে অবস্থা ভালো ছিল না। এখন আমরা দিকে প্রবেশ করতে দিই, তাই দেখি কতটুকু যেতে পারে কি না।
প্রাকৃতিক সৌন্দর্য, নীলাভূমি, পর্বত জেলা বান্দরবান এরূপ সৌন্দর্যের দেশ বিদেশি পর্যটকদের কাছে ব্যাপক আকৃষ্ট করে তুলছে এই জেলাটি। সম্প্রতি এই জেলায় যোগাযোগ কেন্দ্র আলীকদম পোয়ামুহুরী যোগাযোগ ও ব্যবস্থা ছিল।
এই যে আমার ট্রাভেল ভাইরা, তারা সে সিন।
এছাড়াও শিক্ষা সুবিধা ও স্থাপনা কারণে আলীকদম উপজেলায় জ্বালানি পাড়া, কুরকপাতা ও পোয়ামুহুরী সড়কটি ছিল গুরুত্বপূর্ণ। এ সড়কটি না হওয়ার আগে যেসব এলাকাগুলোতে যাতায়াত একমাত্র যোগাযোগ মাধ্যম ছিল নৌপথ।
এখানে দোকানপাট ত্রিপুরা আছে, সবই আছে। আমরা হয়তো এখানে নাস্তা করব। এখন আমরা সামনে আগাচ্ছি।
সময় লাগতো 1 থেকে 2 দিন। মৌলিক চাহিদা পূরণের জন্য যেসব এলাকার সাধারণ মানুষেরা আলীকদমের উপর নির্ভর ছিল, কিন্তু সেটি এখন পাল্টে গেছে। আলীকদম জ্বালানি পাড়া কুরকপাতা পোয়ামুহুরী সড়ক নির্মাণ হওয়ার ফলে দুর্গমতা সে চিত্র বদলে গেছে।
ও ভাই, এটা কি রে? বাংলাদেশ, বাংলাদেশ।
জানা গেছে 2017 সাল 14ই ফেব্রুয়ারি আলীকদম জ্বালানি পাড়া কুরকপাতা পোয়ামুহুরী সড়ক প্রকল্পটি এখানে বাস্তবায়ন হয়েছে। সংখ্যা প্রায় 11,000 পরিবারের জ্বালানিপুরা, কুরকপাতা, পোয়ামুহুরী এই সড়কের দুর্গম এলাকার পাহাড়ি জনপদের বসবাস করেন বৃহত্তম জনগোষ্ঠী শ্রম সম্প্রদায়। ক্ষুদ্রতম জনগোষ্ঠী রয়েছে ত্রিপুরা, চাকমা, তংচঙ্গা। যেসব এলাকার সবাই ছিল জুম চাষের উপর নির্ভরশীল। একমাত্র যাতায়াতে নির্ভরশীল নৌপথ। সড়কের হওয়ার আগে আলীকদম উপজেলার মাথাপিছু আয় জাতীয়।
গাইস, আল্লাহ রহমতে বসে এসে আমরা পোয়ামুহুরীর শেষ পর্যন্ত রুট আমরা শেষ করলাম। আমরা একদম এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পোয়ামুহুরী সড়ক। এখান থেকে শেষ সীমা আর কোনো হয় নাই, আর বাকিগুলো হবে এদিকে আর কি। তাও কত বছর লাগবে সেটা জানি না। তো এটা হচ্ছে শেষ সীমা। তো আমরা আমাদের টিম আল্লাহ রহমত MSF travel group যেটা টিম আছে, ওরা আজকে সাকসেস করছে। তো আমি সবার একটু অনুভূতি নাই।
খুব ভালোই লাগছে আমার কাছে, বাকিটা আমার কলিগরা বলবে।
ভাই, আপনি আসার সময় কেমন ফিলিং করছে?
খুব ভয় পাইছি ভাই, এত মারাত্মক রাস্তা, খুবই সুন্দর, বাট এত ডেঞ্জারাস ছিল যে অল্পের জন্য বেঁচে গেছে, ব্যাপারটা এরকম। তবে খুব সাবধান করে ড্রাইভ করবেন।
কি আপনি এইরকম এই জায়গাটা কি আপনি অন্যরকম অন্য কোনো দৃষ্টিতে দেখছেন?
একটু যাইতে পারলে ভালো লাগতো।
শালা, আমাদের ফিল আপ হচ্ছে 1 নম্বর পয়েন্ট, আমরা এখন আছি শেষ পয়েন্টে।
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে যে পাহাড়ের উপরেই বারবার।
তো জলো, তোমার কি অবস্থা বলো?
ভাই বলে আর বোঝাতে পারবো না, মানে সেই একদম অসাধারণ। লাইফের প্রথম আমার মনে হচ্ছে এ ধরনের একটা ভিউতে আসলাম। সেরা সেরা, মানে সেরা রুটি, সেরা প্রো।
প্রো প্রো সেরা।
আমি সাজেক গেছিলাম, এরকম ভিউ আমি সাজেকেও দেখি নাই। এটা অস্থির বলতে অস্থির, আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে কিরকম সুন্দর জায়গা। যদি না আপনারা না আসেন তাহলে বুঝতে পারবেন না এটা কিরকম সুন্দর জায়গা। এই পোয়ামুহুরী 0 কিলোমিটার আমাদের প্রথমে আসার কথা ছিল যে
এখন আমাদের সব গাড়ি আমরা পোয়ামুহুরী সড়ক লাস্ট পর্যন্ত এসে এখন আমরা চলে যাব, কিছু নাস্তা করবো হালকা, যেহেতু আমরা লং জার্নি গাড়ি ড্রাইভ করেছি, সেক্ষেত্রে আমরা এখন এই দোকানে কি কি পাওয়া যায় এবং কি ধরনের নাস্তা আছে আমরা খাবো। তো বাংলা বুঝে জায়গা আর তো বেশি ভালো লাগবে, আর খুশি লাই ওনারা মানে হইতে সাইড দিকে জায়গা খুব সুন্দর, ওনারা কোনো সমস্যা হবে কিনা। তো ওনার বাড়ি হন না, বাংলা ভাষা বুঝো, গড় হরে মানে বাড়ি বাড়ি এড়ে। আচ্ছা, এড়ে এই যে খানা পিনা বাজার এই হুন তো আনো
আলে হতাম।
আলী হদম তো দূরে আর এই যোগ নাকি গাড়ি লে যোগ?
গাড়ি লে।
গাড়ি লে গাড়ি লে যায় আবার আই যোগ। সপ্তাহে সপ্তাহে বাজার করে ফেলো?
সপ্তাহে বাজার করি।
সপ্তাহে একবার বাজার করো, সপ্তাহ পরে আবার বাজারে যাও।
বাজার।
সপ্তাহে তো এমন ভালো আছে, বড় বেগুন ভালো আছে না?
লেকিন ভালো আছে কর বাড়ি।
আর এখন হইতে আঞ্চলিক মাদার ভাষা আঞ্চলিক, তাদের দীর্ঘদিন ধরে এখানে বসবাস করে, তাদের কোনো সমস্যা নাই। তার সাথে কথা হয়েছে, তারা খুবই ভালো, অনেস্ট, তারা ফিল ভালো, তারা সুন্দর জগতে বসবাস করে এবং তারা এখানে খাবার যে খায় সপ্তাহে একবার বাজার করে, আলীকদম থেকে যায় প্রতিদিন সপ্তাহে একবার, তারপর বাজারগুলো নিয়ে আসে।
না, রং চাটা খুব ভালো হয়েছে।
চাটা কেমন হয়েছে?
ভাবলাম যে এলাকার চাটা কেমন টেস্ট, দেখলাম যে মশলা চা ভালো হয়েছে।
সে তুমি খাইছো?
আপনারা
I am tired, so tired.
পানি খাও বেশি বেশি। হাই বন্ধুরা, আমরা শেষ সময় এখন আমরা চলে যাচ্ছি। এখন আমরা কুরক পাতায় উঠবো, ওখান থেকে আমাদের লাস্ট ভিউ, আমাদের পিক যা ফটোগ্রাফ যা করা আছে সেটা সেরে সোজা চলে যাব। তাও এ হচ্ছে পার্কিংয়ের জায়গা, তাহলে এখান থেকে উঠতে হবে আর কি। সবাই আসতেছে। কুরক পাতা। ট্যুর প্ল্যান আজকে শেষ, আমরা এখন চলে যাব। আমরা এই মুহূর্তে আছি কুরক পাতায়। এই যে দেখুন আপনারা কুরক পাতা কত সুন্দর যে ভিউ, এখানে যে দাঁড়াইলেই এমন যে ভিউ আসে। তো আমি আছি সাইফুল ভাই, MSF builder.
Yes, MSF.
yes, MSF. Are you ready? Go.
দেখা হবে উখিয়াতে। এখন আমাদের ভিডিও করা শেষ, মাগরিব হয়ে যাচ্ছে, আর কোনো ব্লগ করা হবে না। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই আছেন, সবার অনুভূতি ভালো। সাইফুল ভাই শেষ বিদায়ের মুহূর্তে কিছু বলে দেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমরা নামাজ আদায় করে তারপর এখান থেকে বের হবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
শেষ মুহূর্তে কিছু বলে দেন ভাই, শেষ মুহূর্তে।
এখন বিদায়ের পালা, সময় শেষ, বাড়ি ফিরতে হবে, কাল ডিউটি। খোদা হাফেজ, ভালোবাসার বাংলাদেশ।
কালকে ডিউটি আছে ভাই, আমরা সবাই বাড়িতে চলে যাব।
আল্লাহ হাফেজ,
আগামীকালকে ডিউটি আছে, এখন বাসায় যেতে হবে। প্রায় 200 কিলোমিটার গাড়ি চালাতে হবে এখন। বাই বাই, টাটা। আর কোনো ছবি হবে না, সোজা বাড়িতে।
দেখা হবে।